হোকোর সকল TWS এর মতো এটার বক্সের কোয়ালিটি অলমোস্ট সেমই, কোনো পার্থক্য তেমন পাওয়া যায় না। তো এটা হচ্ছে HOCO EQ27, সাথে AI লেখা আছে এবং বক্সের ভিতরেও এইটাকে খুব ভালো মতো হাইলাইট করছে। এটাতে ভালো একটা কল কোয়ালিটি এবং AI এর ফিচারগুলো ইউজ করার জন্য 4টা মাইকের সাপোর্ট পাচ্ছেন এবং ব্লুটুথ ভার্সন 5.4 পাচ্ছেন, 10 mm ড্রাইভার পাচ্ছেন এটার ভিতরে। তো আরও বিস্তারিত আমি আলোচনা করবো আস্তে আস্তে। তো এটা বক্সটা পলি করা ছিল, আমি আগেই খুলে ফেলছি। তো প্রথমে বক্সটাকে আমরা আনবক্সিং করি। বক্স খোলার পর প্রথমেই আপনি একটা ম্যানুয়াল পেয়ে যাবেন। নিচে পাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত সেই TWSটা, আমরা সাইডে রাখি। এটার নিচে পাচ্ছেন কয়েক জোড়া এক্সট্রা ইয়ার টিপস, আপনার সুবিধা মতো আপনি চেঞ্জ করে দেখবেন যেটা আপনার কানে ভালো ফিট হয়। আর পাচ্ছেন একটা USB to C কেবল। তো এই ছিল বক্সের সকল বিষয়। তো সব কিছু আমরা সাইডে রাখি, আমরা মেইন কন্টেন্টে চলে আসি। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত TWSটা। এটার যে কালারটা সেটা আসলে অ্যাকচুয়ালি ব্ল্যাক কালার না, আমি আপনাকে ব্ল্যাক কালারটা দেখাই। এটা হচ্ছে আপনার অ্যাকচুয়াল ব্ল্যাক কালার, আর এটা একটু ব্ল্যাক এবং সিলভারের একটা মিক্সিং। তো এটা অ্যাকচুয়াল ব্ল্যাক কালার না। আর এইটার যে উপরে হোকো ব্র্যান্ডিং করা আছে, নিচে লাইট ইন্ডিকেটর আছে, পিছনে পুরো প্লেন এবং এটা ম্যাট ফিনিশ দেওয়া আছে। আর এখানে টাইপ সি পোর্ট আছে, কোনো এক্সট্রা পেয়ারিং বাটন নেই। ঢাকনাটা খোলার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন দুইটা TWS left এবং রাইট ইন্ডিকেট করা আছে। এবং এই যে কেসটা একদম HOCO EQ22, আপনি সাইড বাই সাইড দেখেন ওইটার মতোই বলা যায়। কেসের সাইজ, বার্ডসগুলো একদম হুবহু সেম ওইটার মতো। কেসটা সিলভার এবং ব্ল্যাকের মিক্স হলেও আপনার এই বার্ডসগুলো প্রপার ব্ল্যাক কালার। আপনি ভালো করে দেখলে হয়তো বুঝতে পারবেন একদম প্রপার ব্ল্যাক কালার এই বার্ডসগুলো। কেসের ঢাকনা খোলার সাথে সাথেই এখানে একটা নাম চলে আসবে, HOCO EQ27 AI, দুইটা আছে। এখানে যেটাতে ব্লুটুথের চিহ্ন দেওয়া আছে এটা আসলে এই ফোনের সাথে কানেক্ট করার জন্য না, উপরে যেটা আছে HOCO EQ27 AI এটা হচ্ছে ফোনের সাথে কানেক্ট করার জন্য। সো আপনি এখান থেকে কানেক্ট করে নেবেন। হ্যাঁ, কানেক্ট হয়ে গেছে। এরপর যখন ঢাকনাটা বন্ধ করবেন অটোমেটিক্যালি ডিসকানেক্ট হয়ে যাবে। আবার যখনই ঢাকনাটা খুলবেন এটা ফোনের সাথে অটোমেটিক্যালি 1-2 সেকেন্ডের ভিতরেই কানেক্ট হয়ে যাবে। এই বাডসের ফিটিংস নিয়ে যদি আমি কথা বলি, এই HOCO EQ22 যেমন আমার কানে একদম সুপার লেভেলের ফিটিংস হয়েছিল, ঠিক তেমনই এটার ফিটিংসও হুবহু সেম। কারণ ওইটা এবং এইটা এই দুটোটারই বাডস একদম হুবহু সেম, যার কারণে ফিটিংসটা আমি সেম টু সেম পাইছি। সো ফিটিংস নিয়ে আসলে আমার কোনো কমপ্লেন নাই। এয়ার টিপসগুলো চেঞ্জ করে দেখবেন, যেই এয়ার টিপসে আপনার কানে ফিটিংস ভালো হবে আপনি সেটা ইউজ করতে পারেন।
এটার ANC আমার কাছে HOCO EQ22 এর থেকে একটু বেশি ভালো মনে হয়েছে, যেহেতু আমি এটার ANC এবং ট্রান্সপারেন্সি কাস্টমাইজ করতে পারতেছি। আমার যতটুকু নয়েজ ক্যান্সেল করা প্রয়োজন ততটুকু আমি ক্যান্সেল করতে পারতেছি। সো সে জায়গা থেকে এটার ANC অনেক অনেক ভালো। যেই বাজেটে এটা আসতেছে 1500 টাকার আশেপাশে এটার বাজেট, তো এই বাজেটে এটার ANC অনেক ভালো। আর আপনি যখন অ্যাপসে ঢুকবেন এটা অটোমেটিক্যালি আপনার এটার ফাংশনে চলে যাবে, হ্যাঁ, কিছু করতে হবে না, অটোমেটিক্যালি চলে যাবে এটা। এই তো চলে আসছে। এখানে একদম শুরুর ফ্রন্ট পেজেই পাচ্ছেন ট্রান্সপারেন্সি মোড, স্ট্যান্ডার্ড মোড এবং নয়েজ ক্যান্সেল মোড। এটা হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেলেশন ছাড়া, এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন সহ, এটা ট্রান্সপারেন্সি। এখানে আপনি এটা কমাইতে এবং বাড়াইতেও পারবেন। যেমন আপনার একদম হাই লেভেলে নয়েজ ক্যান্সেল প্রয়োজন নয়, 2-1 স্টেপ কম, মানে হালকা নয়েজ ক্যান্সেল করা প্রয়োজন, সেক্ষেত্রে আপনি কমায় বাড়িয়ে নিতে পারবেন। আমার এই 10-এর থেকে 8 এবং 9টা এটা বেশি সুইটেবল মনে হয়েছে নয়েজ ক্যান্সেলেশনটা। ট্রান্সপারেন্সিটাও একের তুলনায় ওই 3, 4 বা 2-এ বেশি সুইটেবল মনে হয়েছে। যাই হোক, তারপরে পাচ্ছেন আপনি এখানে ইকুয়ালাইজার অপশনটা। এখানে নর্মাল, বেস বুস্টেড বা কাস্টম ইকিউ করতে পারবেন। এখানে আমার নর্মালটাই বেশি ভালো লাগছে। তারপরে পাচ্ছেন ফাংশন, ওটা ভার্সিটি, ওই single tap, double tap, triple tap, এটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার যেটা মনে চায় আপনি সেটা করে নিতে পারবেন। তো আমার যেরকমটা ভালো লাগে আমি সেরকমভাবে এখানে করে নিছি। তো আপনি আপনার মতো এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন এবং লাস্টের এই দুইটা আপনি কাস্টমাইজ করতে পারবেন না, যেমন সিঙ্গেল ট্যাপে কল রিসিভ করা, আবার ডাবল ক্লিকে কলটা কাটা, এটা একদম ফিক্সড। বাট এমনি নর্মালি এই জিনিসগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন লেফট এবং রাইট দুটোটাতেই। এই TWS এর মেইন যে ফিচার সেটা হচ্ছে ইন্টেলিজেন্ট AI। তো প্রথমে আমি এই অপশনটাতে গেলে ইন্টেলিজেন্ট AI এর 5টা 6টা অপশন পেয়ে যাব। এখানে প্রথমটা হচ্ছে ট্রান্সলেশন মেশিন। তো এটাতে ঢোকার পর আপনার এখানে প্রথমে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, যেমন আপনি বাংলা থেকে ইংরেজি করতে চান বা এখানে যে কোনো দুইটা ল্যাঙ্গুয়েজ আপনি সিলেক্ট করবেন। তারপরে নিচে দেখবেন এখানে অপশন আছে, আপনি যদি বাংলায় কথা বলেন তাহলে সে ইংরেজিতে ওইটাও কনভার্ট করে দিবে, আপনি ইংরেজিতে কথা বলে সেটা বাংলায় কনভার্ট করবে এবং এই ল্যাঙ্গুয়েজটা আপনার এই ফোনের স্পিকার থেকেই রিপিট দিবে আর কি। তো আপনাকে আমি করে দেখাচ্ছি। যেমন বাংলায় আমি বলবো, হেই তুমি কেমন আছো?
Hey, how are you?
এটা ফোনের স্পিকার থেকেই বলছে। আমি যদি ইংরেজিতে বলি how are you,
তুমি কেমন আছো?
এই ট্রান্সলেশন মেশিন মোডটা ঠিক এইভাবেই কাজ। তারপরে আপনি পাচ্ছেন ফ্রি টক মোড। এখানে আপনি দুইটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে রাখতে পারবেন। আপনি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে যদি আপনি কথা বলেন, সেকেন্ড ল্যাঙ্গুয়েজটা আপনাকে রিপিট করবে, এই বার্ডসের মাধ্যমে সেই ভয়েসটা বের হবে। তো এখানে আপনি যে কোনো ভয়েস আপনি দুইটা সিলেক্ট করে দিবেন, আপনার যেটাতে মনে হচ্ছে সেটাতে কথা বলতে পারবেন। যেমন আমি করে দেখাচ্ছি আপনাকে, আমি কালকে ঘুরতে যাব।
I'm going to go for a walk tomorrow.
How are you?
তুমি কেমন আছো?
তুমি কি ঘুরতে যাবে?
Are you going to go for a walk?
তো এই মোডটা ঠিক এইভাবেই কাজ করে। প্রথম যে অপশনটা, এটা মেইনলি আপনি কাজ করবে যখন আপনি পৃথিবীর যে কোনো দেশে যাচ্ছেন, সেই দেশের ভাষা আপনি পারেন না। তো আপনি এখানে দুইটা ভাষা সিলেক্ট করে দিলেন, যেমন আপনি বাঙালি পারেন এবং ওই দেশের ভাষা সিলেক্ট করে দিবেন। তখন আপনি যদি বাংলায় কথা বলেন, সে ওই দেশের ভাষায় কনভার্ট করে দিবে এবং সেটা স্পিকার দিয়েই সাউন্ডটা বের হবে। এটা হচ্ছে বাহিরে কোথাও গেলে সেক্ষেত্রে এই অপশনটা বা এই ফিচারটা আপনি ব্যবহার করতে পারবেন। আর তারপরে ফ্রি টক মোড, এটার মাধ্যমে আপনি একটা ভাষা শিখতে পারবেন। ধরেন আপনি একটা ভাষা দুইটা ভাষা সিলেক্ট করে দিলেন, এখানে যেই ভাষায় আপনি কথা বলবেন তার অপোজিট ভাষা আপনাকে সে বলে দিবে। ঠিক এইভাবে এই অপশনটা কাজ করে। তারপরে ফটো ট্রান্সলেশন, এখানে আপনি কোনো একটা ফাইল, সেই ফাইলের ভাষাটা আপনি বুঝতেছেন না, তো তখন আপনি একটা ছবি তুললে তখন সেই ফাইলের যে লেখাগুলো সম্পূর্ণ আপনার যেই ভাষাটা বোঝেন সেই ভাষায় সেটা কনভার্ট করে দিবে। এইভাবে আপনি অপশনগুলো ব্যবহার করতে পারেন। আপনি জাস্ট এটা কিনে একটু ঘাটাঘাটি করবেন, তাহলে আপনি বুঝে যাবেন যে এটার এই ফিচারগুলো কীরকমভাবে কাজ করে। এখানে এই বাডসগুলোর প্রত্যেকটা বাডসে 10 মিলিমিটারের ড্রাইভার ইউজ করা হয়েছে, ডাইনামিক ড্রাইভার। তো এই ড্রাইভারটা আসলে ব্যালেন্স সাউন্ড প্রডিউস করতে পারে, এটা তার ব্যতিক্রম নয়। এটার যে সাউন্ড কোয়ালিটি ক্রিস্টাল ক্লিয়ার ছিল, প্লাস খুবই ব্যালেন্স একটা সাউন্ড দেওয়ার চেষ্টা করে, অতিরিক্ত বেস নাই এটাতে কোনো, যার কারণে শুনতে খুব ভালো লাগছিল। যাদের অনেক বেশি বেস পছন্দ তারা এর থেকে আরও কম দামেও আরও ভালো ভালো TWS পেয়ে যাবেন। আর যারা কিনা যতটুকু বেস প্রয়োজন ততটুকু বেশি চান এবং ব্যালেন্স একটা সাউন্ড পছন্দ করেন, ওভার বেস না, তাদের জন্য এই TWSটা অনেক ভালো। ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, কোনো ডিস্টরশন নাই, মানে ফুল ভলিউমে কোনো প্রকার ডিস্টরশন এই TWS এ নাই।
আপনি এখন যেই ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা HOCO EQ27 Ai এই TWS দিয়ে রেকর্ড হচ্ছে। অপর প্রান্তে ফোনে আমার ভয়েসটা রেকর্ড হচ্ছে। তো আপনি একটা আইডিয়া করতে পারবেন যে ইনডোর কন্ডিশনে আপনার এই মাইক্রোফোন দিয়ে, সরি, এই TWS দিয়ে আপনি কীরকম কলে কথা বলতে পারবেন, আপনার ভয়েসটা অপর প্রান্তের ব্যক্তি কীরকম শুনতে পাবে, সেটা আপনি বর্তমানের ভয়েসটা শুনে হয়তো একটা আইডিয়া করতে পারছেন।
এখন যদি এই TWS এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে আমি কথা বলি, তাহলে আমি বলবো যদি আপনি এএনসিটা অফ করে এটা ব্যবহার করেন তাহলে মোটামুটি 6 ঘন্টার কাছাকাছি একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন যদি আপনি 60 থেকে 70% ভলিউমে এটা ব্যবহার করেন। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে মোটামুটি ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট ভালো ছিল। আর এএনসিটা অন করে যদি ইউজ করেন সেক্ষেত্রে হয়তো ব্যাটারি ব্যাকআপটা আরও 1 থেকে 1.5 ঘন্টা কমবে। তো সে জায়গা থেকে ব্যাটারি ব্যাকআপ নিয়ে আসলে কমপ্লেন করার কোনো জায়গা নেই। আর কেস সহকারে সব মিলে আপনি 25 ঘন্টার আশেপাশে এএনসিটা অফ করে পেয়ে যাবেন, আর 20 ঘন্টার কাছাকাছি এএনসিটা অন করে পেয়ে যাবেন। এখন আমি আমার সর্বশেষ অপিনিয়নটা যদি শেয়ার করি, তাহলে আমি এক কথায় বলবো 1500 টাকার আশেপাশে এটা একদমই বেস্ট একটা TWS। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো লাগছে আমার কাছে, প্লাস কল কোয়ালিটি অনেক ভালো ছিল, যেহেতু এটাতে AI ফিচারগুলো আছে। সো সেক্ষেত্রে এটার কল কোয়ালিটি বা মাইকের কোয়ালিটি TWS এর সেটা ভালো হবে, এটা আমি আগেই বুঝতে পারছি। সো সে জায়গা থেকে আমি এই মাইকের কোয়ালিটি নিয়ে বা কল কোয়ালিটি নিয়ে আমি কোনো কমপ্লেন করব না, যথেষ্ট ভালো কল কোয়ালিটি এটা থেকে পাইছি। প্লাস এটার ফিটিংস অনেক জোস লেভেলের ছিল, যার কারণে কানে পড়ে থাকলেও তেমন একটা খারাপ লাগা কাজ করে না বা বিরক্ত ফিল হয় না। প্লাস এটার ফুল ভলিউমে কোনো প্রকার ডিস্টরশন নেই, মানে এক কথায় সব দিকে যদি আমি চিন্তা ভাবনা করি তাহলে আমি বলবো যে এটা one of the best deal এই বাজেটের ভিতরে। সো আপনি অবশ্যই যদি এটা পান তাহলে অবশ্যই নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।